অগ্নিকাণ্ডের জেরে কয়েক মাস আগেই বন্ধ হয়েছিল অ্যাক্রোপলিস মল। 3:50 বন্ধ থাকার পর আগস্ট মাসে খুলেছিল শপিং মল। কয়েক মাস যেতে না যেতেই ফের আগুন লাগলো অ্যাক্রোপলিস মলে। সোমবার সকালে মলের চারতলার ফুডকোর্টের একটি দোকানে আগুন লাগে। অভিযোগ, ফুডকোর্টের ওই দোকানে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। রান্নার জায়গায় আগুন ছড়িয়ে পড়ে। ফায়ার অ্যালার্ম বাজলে মলের কর্মীদের বাইরে বের করে দেওয়া হয়। অ্যাক্রোপলিস মলের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেমের কর্মীরাই কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনেন। দমকল আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় আতঙ্ক ছড়ায় মলের কর্মীদের মধ্যে।
থার্ড ফ্লোরে দেখি না ধোঁয়া মতো রয়ে আসছে। তা আমাদের স্যারেরা সিনিয়ররা যা বললো যে ছোটাছুটি করবে না ধোঁয়াটা, তারপরে ওখানে জল এ করছে, তারপরে কী থেকে আগুন লেগেছে ওটা আমরা বুঝতে পারছি না, ধোঁয়াটা অন্ধকার হয়ে গেছে, না আগুনটা দেখতে পাইনি। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েটে ছিলাম, তারপরে সব বেরিয়ে করে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছে মল কর্তৃপক্ষ, খতিয়ে দেখছে কীভাবে কী করলে হবে।
সোমবারের অগ্নিকাণ্ডের ঘটনার পর কিছুক্ষণ মল বন্ধ রাখা হলেও এক ঘন্টার মধ্যে মল খুলে দেওয়া হয়েছে। কোনো ক্ষয়ক্ষতি না হলেও অ্যাক্রোপলিস মলের ফায়ার সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠছে। কেন বারবার বহুতলে আগুন লাগছে? মলের ফায়ার সিস্টেম সিকিউরিটি নিয়ে কি উদাসীন মল কর্তৃপক্ষ? যদিও ভাইস প্রেসিডেন্ট সর্বাণী ভট্টাচার্য জানিয়েছেন, আগুন মলের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেমের কর্মীরাই নিভিয়েছেন। মলের নিরাপত্তা নিয়ে কর্তৃপক্ষ সমস্ত ব্যবস্থা নিয়েছে। অ্যাক্রোপলিস মল সুরক্ষিত।
থার্ড ফ্লোরে বাউ মোমোর কিচেনে যে ফ্রাইং করা হয় না, ডিপ ফ্রাইং করা হয়, ওই মেশিনে হঠাৎ করে 10:40 নাগাদ আগুনটা ছোটোভাবে লাগে। আমরা ইন্টারনালি দেখছি যে কেন এটা হলো বাউ মোমোর ক্ষেত্রে। বাউ চিকেনের সাথে কথাও বলছি যে কি হয়েছে, কেন হলো, আগুনটা কেন লাগলো। কিন্তু একটা কথা বলা, সেটা হচ্ছে যে আননেসেসারি প্যানিক করে লাভ নেই, কারণ অ্যাক্রোপলিস মলের আমাদের যারা ফায়ার টিম আছে তারা ভীষণই কম্পিটেন্ট টিম এবং উইদিন 5 মিনিটের মধ্যে কিন্তু ফায়ারটা নিভিয়ে দিয়েছে এবং সবাই একদম সেফ। আমি ভেতরে গেছিলাম, সবাই সেফ, কোনো চিন্তার কিছু নেই। অ্যাক্রোপলিস মল একদম একদম সেফ।
গত জুন মাসে অ্যাক্রোপলিসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। দমকলের 15টি ইঞ্জিনের বেশ কিছু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছিল। ক্ষয়ক্ষতিও হয়েছিল বিস্তর। মলের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছিল। সোমবারের ঘটনার পর আবারও বিস্তর প্রশ্ন উঠছে। মলের তরফে কোনো উদাসীনতা, গাফিলতি, ফায়ার ফাইটিং ব্যবস্থা কতটা সক্রিয়, ফায়ার এক্সিট ঠিকঠাক কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। কেন বহুতলে বারবার আগুন লাগছে তা নিয়ে প্রশ্নের সম্মুখীন অ্যাক্রোপলিস কর্তৃপক্ষ। News time.